রঙের উৎসবে মাতল সবাই। বাহারি রঙে একে অপরকে রাঙিয়ে আনন্দে গা ভাসালো। হোলিতে মাতোয়ারা গোটা দেশ, পিছিয়ে নেই ত্রিপুরাও। রঙের উৎসবে সবাই সকাল থেকেই অন্য মেজাজে। বৃহস্পতিবার রাজ্যের বিভিন্ন প্রান্তে বসন্ত উৎসবে সামিল হন সবাই এবং এদিনে রঙে রঙিন হন। ৮ থেকে ৮০ সবাই বাহারি রঙে রঙিন হলেন। বিশেষ করে টিনএজারদের মধ্যে দেখা রঙকে ঘিরে ব্যাপক উন্মাদনা। রাজধানীর বিভিন্ন এলাকায় এই দৃশ্য নজরে পড়ে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সঙ্গে রঙিন হতে দেখা গেল তাদের। এক অনাবিল আনন্দে মেতে ওঠে তারা।
Wonderful occasion. We are so much happy and we are enjoying here, rounding in Dibrugarh with all our friends. And we have now, we are more time to enjoy. We are more trying to enjoy nicely, so that in this occasion we'll feel more wonderful and beautiful in this occasion.
বসন্তের এই রঙিন উৎসব আনন্দে ভরে উঠুক সবার জীবন, এটাই প্রত্যাশা। Bureau report, channel দিনরাত।